আসুন আজকে গুগল ম্যাপের খেলাটা দেখায় আর কি, গুগল ম্যাপ কি করে সচরাচর। আমরা যাব হচ্ছে তিন বিঘা করিডোর, আর আমরা আছি এখন হচ্ছে এই যে এইখানে, এই যে এই রাস্তা জায়গার এখানে। ও আসতে যাবেন ভাই, যে কাহিনীটা হয়েছে আমাদেরকে যে রাস্তাটা দেখাইতেছে সেটা হচ্ছে যে এখান দিয়া ইন্ডিয়ার ভিতর দিয়ে, কিন্তু কথা হলো আমরা কি ইন্ডিয়ার ভিতর দিয়ে যাইতে পারবো না? আমাদেরকে ইন্ডিয়ার ভিতর দিয়ে কখনোই যাইতে দেবে না, কারণ এই যে, এই যে বেড়াগুলো দেখতেছেন কাটা কাটা, এটা হচ্ছে ইন্ডিয়ার বেড়া, বুঝছেন? আর আমরা যাব হচ্ছে এই যে এদিক দিয়ে, আর দুইটা ম্যাপ দেখাইতেছে দেখেন, এই দিক দিয়ে যাইতে হবে আমাদেরকে, ঘুরা এখানে তিন বিঘা করিডোর যাইতে হবে, কিন্তু আমাদেরকে দেখাইতেছে এদিক দিয়ে সোজা দিয়ে বামে ঢুকে যাবো, কিন্তু আমরা চাইলেও এইখান দিয়ে যাইতে পারবো না, কারণ হচ্ছে ও ইন্ডিয়ার ভিতর দিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না আর কি। তো গুগল ম্যাপ সবসময় দেখতে যাবেন না, গুগল ম্যাপ দেখলে অনেক সময় বাস খাবেন, সেটাই দেখানোর জন্য দেখা গেছে আমি ভিডিওটা করলাম। কারণ আপনি এদিকটা যায় দেখবেন, এখানে যাবেন, যায় দেখবেন যে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার বর্ডার ক্রস করে যাওয়া কোনোভাবে সম্ভব না, বুঝতে পারছেন? তো আমরা ডান দিক দিয়ে চলে যাব বডুয়া, বডুয়া হয়ে। তো এই আর কি, গুগল ম্যাপ যে সবসময় দেখবেন সেটা না, একটু খেয়াল করে দেখতে হবে কোন দিক দিয়ে কিভাবে দেখাচ্ছে।